সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি কিন্তু মানে রাস্তাতে বেরিয়ে গেছি। খুব প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের বাড়ির সামনে, তোমরা দেখতে পাচ্ছ একদম সেই লেভেলে কিন্তু বৃষ্টি হচ্ছে গাইস। আর আমাদের এই গরুটা কিন্তু পুরো বৃষ্টিতে ভিজছে, আর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। আর ছাগলটা কি মতো বসে আছে তোমরা দেখতে পাচ্ছ। সো গাইস, এত বৃষ্টি, এত বৃষ্টি 2 দিন ধরে হচ্ছে, মানে 7 দিন ব্যাপী মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আর দেখতে পাচ্ছ বৃষ্টিতে গাড়িও চলছে কিন্তু, আর জলগুলো কত স্পিডে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, আর বৃষ্টি কিন্তু খুব হচ্ছে, দেখতে পাচ্ছ একদম পুরো মাটি কিন্তু চলে যাচ্ছে গাইস। এখানে দেখতে পাচ্ছ খুব বৃষ্টি একদম, রাস্তাতে কিন্তু একটা মানুষও নেই কিন্তু, আর তোমরা বুঝতে পারছো সেই লেভেলে বৃষ্টি কিন্তু একদম, সেই মারাত্মক বৃষ্টি কিন্তু একদম, যাকে বলে একদম প্রচন্ড বৃষ্টি। দেখতে পাচ্ছ রাস্তাতে কত জল জমেছে। আর আমি তোমাদের এই ভিডিওটা করছি যাতে তোমরা দেখতে পাও। রাস্তা পুরো ফাঁকা ফাঁকা হয়ে আছে গাইস, দেখতে পাচ্ছ একদম পুরো বৃষ্টিতে পুরো একদম নষ্ট হয়ে গেছে। আর জল কত আসছে তোমরা দেখতে পাচ্ছ। আর রাস্তাতে কিন্তু একটা মানুষও নেই কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ একদম সেই লেভেলে বৃষ্টি। হ্যাঁ, দেখতে পাচ্ছ এই কিন্তু সাইকেলে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। আর এখানে গাইস আমাদের এখানে একটা গ্রামীণ একটা এটিএম আছে, তোমরা দেখতে পাচ্ছ।